নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে fesha macher একটা রেসিপি শেয়ার করব। এই মাছটাই কিন্তু ঢেলা ফ্যাশা মাছও বলা হয়। একটু কাটা হয় কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। বেগুন দিয়ে আর সর্ষে বাটা দিয়ে এই fesha mach আমি বাড়িতে কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই fesha macher recipe. এখানে দেখুন দুটো fesha mach নিয়েছি। মাছটাকে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছ একটু ম্যারিনেট করে নেব। তার জন্য মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। এখানে আপনারা লঙ্কার গুঁড়ো মাছের মধ্যে মাখিয়ে রাখতে পারেন। এবার এই লবণ হলুদ মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এইভাবে মাছ মিনিট পনেরো রেখে দেবো, তারপরে রান্না করব। ততক্ষণে আমি মাছের মশলা রেডি করে নিই। তার জন্য একটা মিক্সির জার নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে এক চামচ আর দিয়ে দিচ্ছি হলুদ সর্ষেও এক চামচ। এবার প্রথমে এই দুরকম সর্ষে মিক্সিতে একটু শুকনো অবস্থায় ঘুরিয়ে পাউডার করে নেব। দেখুন সর্ষে একটু পাউডার মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর জল। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্ট তৈরি করা হয়ে গেছে। আপনারা ইচ্ছে হলে এইভাবেও রান্নায় ব্যবহার করতে পারেন সর্ষে বাটা, তবে আমি এইভাবে সর্ষে বাটা রান্নায় ব্যবহার করি না। সেই জন্য একটা বাটি আর একটা স্ট্রেনার নিয়েছি, সর্ষে বাটাটা একটু ছেঁকে নেব। দেখুন এইভাবে সর্ষে বাটা ছেঁকে নিচ্ছি। এবার রান্না শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে প্রথমে ভালো করে কড়াইটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকেও ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিলে মাছ কড়াইয়ের গায়ে লেগে যাবে না ভাজার সময়। তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে মাখিয়ে নিলাম। এবার মাছগুলো ভেজে নেব। সব কটা মাছ একবারে ভাজা যাবে না, সেই জন্য আমি মাছগুলো দুবারে ভেজে নিচ্ছি। একটা দিকে একটু লাল করে ভেজে নেব, তারপর উল্টে অপর পিঠটাও ভেজে নিচ্ছি। দেখুন প্রথমবারে যে মাছ দু পিস দিয়েছিলাম সে দু পিস মাছই ভাজা হয়ে গেছে। মাছগুলো তুলে নিচ্ছি। আর এই একইভাবে বাকি যে মাছগুলো আছে সেই মাছের পিসগুলো ভেজে নিতে হবে। মাছগুলো কিন্তু খুব বেশি দেখুন লাল করে ভাজিনি, হালকা একটু লাল রং ধরা পর্যন্ত মাছগুলো ভেজে নিয়েছি। সব কটা মাছ ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলো লম্বা করে কেটে ধুয়ে একটু লবণ হলুদ আর চিনি মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যে বেগুনগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভেজে নিতে পারেন।
আগে থাকতে যদি একটু লবণ হলুদ মাখিয়ে রাখা হয় তাহলে কিন্তু বেগুনগুলো খাওয়ার সময় ভীষণই ভালো লাগে। দেখুন বেগুন ভাজা হয়ে গেছে। এবার এই বেগুন ভাজাগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। বাকি রান্না আমি এই তেলেই করে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব কালো জিরে হাফ চামচ আর দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। কিছুক্ষণ একটু কষিয়ে নেব। তেলের ওপর যদি হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়া হয় তাহলে কিন্তু মাছের ঝালের রঙটা ভীষণই ভালো হবে। দেখুন কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। মিক্সির জারে সর্ষে বেটেছিলাম, সেই মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, যেহেতু বেশি ঝোল করব না সেজন্য জলের পরিমাণটা কমই দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই খেয়াল করে দেবেন, মাছেও লবণ মাখানো ছিল, বেগুনেও লবণ মাখানো ছিল, আর সর্ষে বাটার সময়ও কিন্তু একটু লবণ ব্যবহার করেছি। আরও একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঝোল ফুটে উঠেছে। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ আর বেগুন। মাছ আর বেগুন ঝোলে দেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু আর রান্না করার প্রয়োজন হবে না, যেহেতু এখানে কোনো কিছু সেদ্ধ হওয়ার মতো নেই। বেগুন আগে থাকতেই ভাজা হয়ে গেছে আর মাছ তো ভাজাই আছে। এবার দিয়ে দিচ্ছি ছেঁকে রাখা সর্ষে বাটা। মাছগুলো একটু ঝোলে ডুবিয়ে দিয়েছি, তাহলে আর পরে উল্টে পাল্টে দেওয়ার প্রয়োজন হবে না। এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার কড়াইটা ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্নাটা হতে দেব। দেখুন দু মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকনা খুলে হালকা হাতে সামান্য একটু নাড়াচাড়া করে দিলাম। খুব বেশি নাড়াচাড়া করব না, তাহলে বেগুনগুলো ঘেটে যাবে বা মাছ ভেঙে যাবে। ওপর থেকে দিয়ে দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষে বাটার রান্নায় একটু কাঁচা তেল দিলে ভীষণই ভালো লাগে। কড়াইটা ধরে একটু নাড়াচাড়া করে দিলাম। সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। fesha macher ঝাল আমার রান্না করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি বেগুন সর্ষে বাটা দিয়ে fesha macher ঝাল। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। এই মাছে কাটা হয় কিন্তু খেতেও দারুণ স্বাদ। আমি এখানে দুরকম সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো একরকম সর্ষে দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। fesha mach রান্না করার সময় আমি কোনো রকম চিনির ব্যবহার করিনি, তবে আপনাদের ইচ্ছে হলে দিতে পারেন।
মাছের এতই স্বাদ যে চিনি দেওয়ার প্রয়োজন হয় না। আমার আজকের এই বেগুন দিয়ে ফ্যাশা মাছের ঝালের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।